এখন বাপ মার অতি আদরে বা খেতে চাচ্ছে না, আমরা মোবাইল দিয়ে রাখতেছি, ডিভাইস দিয়ে রাখতেছি, তাদের শারীরিক পরিশ্রমটা কিন্তু কম হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি doctor Ziaur Rahman Chowdhury, consultant physiatrist, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়ে ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে কর্মরত আছি। আমার কাছে ইদানিং যে রোগীগুলো বেশি আসছে তার ভিতরে osteoarthritis অফ নি, মানে নি জয়েন্টের যেটা নাকি প্রদাহ বা অনেকে বলে এটাকে হাঁটুর ক্ষয় রোগ, আমরা এটাকে মেডিকেল টার্ম হিসেবে osteoarthritis বলে থাকি। এছাড়া আরেকটা রোগী খুব বেশি আসে যেটা নাকি আমি ইদানিং পাচ্ছি, সেটা হচ্ছে লো ব্যাক পেইন বা কোমর ব্যথা। বর্তমানে আমাদের দেশে কোমর ব্যথার অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে যে ওভারওয়েট। এবং আমরা দেখলাম যে অল্প বয়সেই অনেকে যারা নাকি শুধুমাত্র ওভারওয়েটের কারণে backpain নিয়ে আমার কাছে চলে আসতেছে এবং তাদের দেখা যায় যে তাদের ওভারওয়েটটাকে যদি আমরা রিডিউস করতে পারি, মানে অতিরিক্ত ওজনটাকে যদি কমাতে পারি, তাহলে কিন্তু তারা খুব স্বাভাবিক জীবনযাত্রা মেনটেন করতে পারে। আর এছাড়াও ব্যাক পেনের তো অনেক কারণে আছে, তার ভিতরে মেকানিক্যাল পেন আছে, ইনফ্লামেটরি ব্যাক পেন আছে, তো ওটা তো ডিজিজে আমি না গেলাম। তো আজকে আমি যেটা বলতে চাচ্ছি যে ওভারওয়েটের ব্যাপারটা, সেই ক্ষেত্রে আমি মনে করছি যে আমরা আমাদের শিশুকাল থেকে যারা নাকি এখন বাপ মার অতি আদরে বা খেতে চাচ্ছে না, আমরা মোবাইল দিয়ে রাখতেছি, ডিভাইস দিয়ে রাখতেছি, তাদের শারীরিক পরিশ্রমটা কিন্তু কম হচ্ছে, যার ফলে তাদের পরিশ্রমের কাজটা যত কমে যাচ্ছে, আমাদের খেলাধুলার জায়গাও কমে যাচ্ছে এবং আমার দিন দিন আমাদের ওয়েট ইনক্রিজ হচ্ছে। এখন আমাদের এই ব্যাক পেনটা কমানোর জন্য আমাদেরকে নিয়মিত কিছু exercise করতে হবে। অনেক বাবা মা বা অনেক লোক এসে বলে যে আমি সারাদিন তো পরিশ্রম করি, আমি তো কাজ করে যাচ্ছি, কিন্তু তারপরেও তো আমার ওজন কমতেছে না। কিন্তু সবার উদ্দেশ্য এটা বলতে হচ্ছে যে আসলে ব্যায়াম ব্যাপারটা হচ্ছে একটা প্রেসক্রাইবড একটা মেডিসিন, যেটাতে নাকি intensity থাকবে, ডিউরেশন থাকবে, কতক্ষণ কোন ব্যায়ামটা কার জন্য করতে হবে সেটা নির্দিষ্ট করা থাকবে। এখন আমি যদি আমার ম্যাক্সিমাম হার্ট রেট মেনটেন না করে শুধুমাত্র গৃহস্থলী কাজ করলাম বা হাঁটা চলা করলাম, তাহলে কিন্তু আমাদের ওজন রিডাকশন হবে না, আমাদের কাজটা হবে। তাই ওজন কমানোর জন্য আমাদেরকে প্রেসক্রাইব একটা সেটা নিতে হবে এবং সেটাতে intensity, ডিউরেশন এবং এটা কতক্ষণ করতে হবে সেটা ফলো করতে হবে। করতে পারলে আমাদের ওজন রিডাকশন করা সম্ভব। আর আমাদের যদি সুস্থভাবে বেঁচে থাকতে হয় তাহলে অবশ্যই শরীরের ওজনটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। ধন্যবাদ।